আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা মুরগির মাংসের রেসিপি দেখাবো, যেটা সবজি দিয়ে রান্না করব, কিন্তু কেউ বুঝতেই পারবে না আপনি গ্রেভিটা কী দিয়ে তৈরি করেছেন, কোন ধরনের সবজি দিয়ে করেছেন। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই রেসিপিটি। এখানে আমি নিয়েছি এক কাপ মতো মিষ্টি কুমড়ো আর এক কাপ মতো লাউ। লাউটা আমার অনেক জালি লাউ ছিল, তারপরেও আমি বিচিটা মাছ বাদ দিয়ে দিয়েছি, আপনারাও বিচিটা সরিয়ে দেবেন। এখন আমি পানি দিয়ে লাউ আর মিষ্টি কুমড়োটা ভালো করে ধুয়ে নেব। আমি ডুমডুম করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে আমার সবজিগুলো আমি ব্লেন্ড করে নেব। আপনারাও কিন্তু ব্লেন্ড করে নেবেন। রেসিপিটি পুরোপুরি ফলো করবেন, তাহলে কিন্তু টেস্টটা আপনারা বুঝতে পারবেন। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমার এক কেজি মুরগির মাংস নিয়েছি। আমি এখানে সোনালি মুরগি ব্যবহার করেছি, ফ্যামিলি পিস করে কাটা। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম রান্নার সাদা তেল। এখানে দিয়ে দিব কয়েকটা দারচিনি, কয়েকটা লবঙ্গ, চার পাঁচটা লবঙ্গ, পাঁচটা এলাচি, আর দিয়ে দিব দুটো তেজপাতা ছিঁড়ে। তেল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ বাটা। আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি সেই সবজির গ্রেভিটা দিয়ে দিব। এইভাবে আপনারা মাংস রান্না করলে পরিবারে একটা তরকারি দিয়েই পরিবারের সবার খুব ভালোভাবে খাওয়া হয়ে যায়, আলাদা করে তরকারি রান্না করা লাগে না। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ আর দেড় চামচ মতো ঝালের গুঁড়ো। মশলাগুলি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আমি সবজিটা ভালো করে কষিয়ে নেব। আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে নিয়েছিলাম, আপনারা একটু ঢেকেই এটা রান্না করবেন। আমি ভালোভাবে কষাচ্ছি। এরপরে আমি আবার একটু ঢেকে দিয়েছি। দেখুন আমার সবজিটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম দুই চা চামচ মতো ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়া।
মশলাগুলি দিয়ে আপনারা আবার একটু ভালোভাবে কষাবেন। আমি একটু পানি ব্যবহার করতে হবে, এক কাপ মতো পানি দিয়ে দিব। মশলাগুলো যাতে ভালোভাবে কষানো হয়। এই রেসিপিটা আসলে অনেক মজাদার। এখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ রসুন রসুন বাটা আর দুই চামচ মতো আদা বাটা, চা চামচ হিসাবে আমি ব্যবহার করেছি। আমি এখন ভালোভাবে আবার কষিয়ে নেব। দেখুন আমার মাংসের থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব একটু টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি। আমি এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি ব্যবহার করব। আপনারা কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন মাংসতে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিউব করে কাটা গাজর আর দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আপনি যদি না বলেন কাউকে যে এটা দিয়ে কী দিয়ে গ্রেভিটা করেছেন কিংবা কোন ধরনের সবজি ব্যবহার করেছে, তাহলে কেউই বুঝবে না। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমি একটু ডেকোরেশন করে নিলাম পেঁয়াজ পাতা আর একটু গাজর দিয়ে। এটা ভাত, গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগবে। আশা করি দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।